আমাকে সেলা ও ছিল, আর ও এখন গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাই তো দেখছি।
আমার তো আর সহ্য হচ্ছে না, আমার ভালো লাগছে না।
কয়েকদিনের মধ্যে কি হয়ে গেল? তাহলে একটা কাজ করা যাক, গাড়িটা কিনে আনা। গাড়ি নিয়ে এত পড়া লেগেছে, ও গাড়িটা কিনে আনা।
দিতে হবে বাপ, ও বিরাট টঙে রয়েছে, ভাব মেরে বেড়াচ্ছে শহর আউন বাউন দিয়ে। আজকে খেয়ে
বন্ধু তাহলে চলে আয়, আমরা যে যাই বসে এখানে চলে আয়, আমরা আছি ওখানে। হ্যাঁ, কি অবস্থা? কি অবস্থা? গাড়ি মাড়ি তো ভালোই চালাচ্ছিস।
হ্যাঁ চালাচ্ছি,
ঠিক আছে।
কয়েকদিনের মধ্যে কি হলো?
আছে তো একখান জিনিস আছে।
চল চল।
তরুণ প্রজন্মের জন্য বলছি, মাদক এক ভয়ঙ্কর নেশা যা আমাদের এই যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। আপনারা কেউ মাদক আসক্ত হবেন না। এবং গার্জেনদের জন্য একটা উদ্দেশ্যে কথা বলছি, আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, সব সময় আপনি আপনার দৃষ্টিতে রাখুন, কোন সঙ্গে তারা মিশছে আপনারা ভালো করে পর্যবেক্ষণ করুন।
আজ পর্যন্ত মাদক কখনো ভালো কিছু দেয়নি, তাই জন্য মাদক থেকে বিরত থাকুন আর শরীরকে চাঙ্গা রাখুন।